সনাতন ধর্মে স্নান করাকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কর্ম হিসেবে বিবেচনা করা হয়। অস্নাত অবস্থায় জপ, পূজা, হোমাদি কোনো কর্মই করা উচিত নয়। অতএব শয্যা হইতে উঠিয়া স্নান করিয়া পূজা পাঠ করতে হবে। মান্ত্র, ভৌম, আগ্নেয়, বায়ব্য, দিব্য, বারুণ ও মানস এই সপ্তবিধ স্নান। ইহার যে কোনো প্রকার স্নান করিলেই মানব শুদ্ধিলাভ করিতে পারে। বারুণ ও মান্ত্র স্নানই প্রশস্ত। আপোহি, ষ্ঠা ইত্যাদি মন্ত্রপাঠপূর্বক মার্জনকে মান্ত্র স্নান বলে। সর্বাঙ্গে মৃত্তিকা লেপন করিলে হয় ভৌম স্নান। হোমাগ্নির বা গোময়ভস্ম অঙ্গে লেপন করিলে আগ্নেয় স্নান। গোপদ রজপ্রবহমান বা ওতে শরীর শীতল হওয়া পর্যন্ত রক্ষা করিলে বায়ব্য স্নান। স্বল্প বৃষ্টিতে দেহ আর্দ্র করিলে দিব্য স্নান। জলে অবগাহন করার নাম বারুণ স্নান। বিষ্ণু চিন্তা দ্বারা মানস স্নান হইয়া থাকে। অবগাহন স্নান পদ্ধতি। নাভি সম জলে স্রোতের দিকে মুখ করিয়া আর স্রোতহীন জলে সূর্যের দিকে মুখ করে হস্তদ্বারা চক্ষু কর্ণাদি আচ্ছাদন করে ডুব দিয়ে নিম্নলিখিত মন্ত্রাদি পাঠপূর্বক পুনরায় ডুব দিতে হবে। স্নানমন্ত্র আচমন করিয়া হাত জোড় করিয়া পাঠ করিতে হবে। ওম কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করাণি চ তীর্থান্যেতানি পুণ্যানি স্নানকালে ভবন্তিহ। Hare krishna. সুধী ভক্তবৃন্দ, ভিডিও পছন্দ হলে লাইক শেয়ার করে দিবেন। জয় শ্রী রাধে।